আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা আছে, সে গোয়েন্দা সংস্থা কিন্তু ইতিমধ্যেই গতকাল থেকে 11 দিনের একটা রেড অ্যালার্ট জারি করছে। আর সেটা কোন কারণে? যে বাংলাদেশে ভয়াবহ হামলা হতে পারে, আর সেই হামলাটা করতে পারে আওয়ামী লীগই। আওয়ামী লীগের বিভিন্নখান থেকে নেতাকর্মীরা প্রশিক্ষণ দিচ্ছেন কিভাবে কোথায় কি করা যায়। তো কারা কোন জায়গায় কি দায়িত্বে আছেন সে বিষয়টা আপনাদেরকে এক নজরে জানাতে চাই। আগে দেখি যে আপনার আমার দেশ পত্রিকাতে আসছে যে দেশ জুড়ে নাশকতার চক আওয়ামী লীগের। নিরাপত্তা সংস্থার প্রতিবেদন আসছে এমন যে ঢাকার দায়িত্বে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, বলতে তারা কেউই কিন্তু দেশের ভেতরে নাই, তবে ঢাকার দায়িত্বে ঢাকার বাইরে দেশের বাইরে থেকেই এই পরিকল্পনা কিন্তু করছে আসাদুজ্জামান খান কামাল, ঢাকাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। আপনারা জানেন যে আওয়ামী লীগের যে পাওয়ারফুল নেতাদের ভিতরে অন্যতম একজন ছিল কিন্তু এই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তার অনেক বাহিনী টাহিনী রয়েছে, অনেক কিছু রয়েছে। তিনি ঢাকার দায়িত্ব নিয়েছেন। এখন এরপরে দেখলাম আমরা যে ভারতের ট্রেনিং সমন্বয়ের দায়িত্বে সাবেক এসবি প্রধান মনিরুল ইসলাম। আপনারা চিনেন মনিরুল ইসলামকে। আর শেখ হাসিনার সময় যে যত ধরনের এই যে অপহরণ, গুম টুম এগুলোর সাথে তিনিও প্রত্যক্ষভাবে জড়িত ছিল। আর তার সাথে সাথে যে গোপালগঞ্জে অনুকূল পরিবেশ দেওয়া হচ্ছে ট্রেনিং, গোপালগঞ্জেও ট্রেনিং চলতেছে। তাহলে গোপালগঞ্জে তো আপনারা দেখতে পাচ্ছেন যে এনসিপি যাওয়ার পর কি একটা তাণ্ডব লীলা সেখানে চলছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে গোপালগঞ্জে ট্রেনিং দেওয়া হচ্ছে, এমনটা কিন্তু আমাদের যে এই দেশের যে নিরাপত্তা সংস্থা রয়েছে তারা কিন্তু এই প্রতিবেদনটা দিচ্ছে। তারপরে বলা হয়েছে যে বসুন্ধরা আবাসিক এলাকায় ওয়ার্কশপের নামে ক্যাডারদের প্রশিক্ষণ হচ্ছে। বসুন্ধরা একটা এলাকাতে, এই এলাকাটা থেকে 400 জন যুবককে কাউকে এই ওয়ার্কশপের, তারপর আবার অন্যান্য শ্রমিক তাদেরকে বিদেশে পাঠানো হবে এই নাম দিয়ে কিন্তু সেখানে ট্রেনিং দেওয়া হচ্ছে। কারা কোন পদে আছে সেগুলো আওয়ামী লীগ থেকে বাছাই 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 করে করে সাহসী যারা মৃত্যুকেও ভয় পায় না, এমনটা বলা হয়েছে আর কি, মৃত্যুকে ভয় পায় না তাদেরকে বাছাই করা হয়েছে যে দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করে। দেখেন আপনার আওয়ামী লীগের জন্য কিন্তু আগস্ট মাস এটা কিন্তু একটা সুখের মাস। আবার এই আগস্টে শেখ হাসিনা, শেখ মুজিব মারা গেছিলেন, সেই আগস্ট মাস সেই শেখ হাসিনা দেশ চালে। যেহেতু এই আগস্ট, অবশ্যই এই আগস্টের প্রতি শেখ হাসিনার একটা ক্ষোভ রয়েছে, আওয়ামী লীগের একটা ক্ষোভ রয়েছে। তো এই আগস্টকে ঘিরে তারা পরিকল্পনা এঁটেছেন যে যে কোনো করে হোক তারা আওয়ামী লীগকে এখানে পুনর্বাসন করা এবং শেখ হাসিনাকে দেশের ভেতরে আনার জন্য চেষ্টা করবে তারা, এবং এর জন্য সারা দেশে ভয়াবহ একটা তাণ্ডব চালাতে পারে এমন একটা আভাস কিন্তু দেওয়া হয়েছে যে ভারত থেকে তারা পরিকল্পনা এগুলো করছে।
আচ্ছা, যাই হোক, দেশের ভেতরেও অনেকে আছে, কয়েকজন আবার পরিকল্পনাকারী ধরাও খেয়েছে, যার কারণে তথ্যগুলো বেরিয়ে আসছে। আবার এছাড়াও কিন্তু অনেক নেতাকর্মী কিন্তু এগুলো জড়িত, এগুলোর সাথে কিন্তু এই যোগাযোগ রাখছে, এই বিষয়গুলোর সাথে ভারতের সাথে যোগাযোগ রাখছে। তো আমরা দেখি কি বলছে, আওয়ামী সুখের মাস আগস্ট, দেশবাসীকে কাঁদাতে চায় ফেসিবাদীরা। অন্তর্বর্তী সরকার হঠাৎ তৈরি করা হচ্ছে ভয়াবহ নাশকতার চক। বিভিন্ন দেশে পলাতক মুজিববাদী নেতাকর্মী এবং আওয়ামী আমলা, সশস্ত্র বাহিনী ও পুলিশের সাবেক কর্মকর্তাদের দিয়ে আটা হচ্ছে কূটকৌশল। পরিকল্পনার বাস্তবায়নে দলীয় ক্যাডারদের প্রশিক্ষণ দিচ্ছে Awami League. ভারতে বসে এ নীল নকশা প্রস্তুত করেছেন শেখ হাসিনা নিজেই। জুলাই বিপ্লবের বর্ষপূর্তি ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতির পর্যবেক্ষণ করে কয়েকটি গোয়েন্দা সংস্থা তৈরি করেছে এই প্রতিবেদনটি, আর এটাতে উদ্বেগজনক বলেও তথ্য দিয়েছেন। তো সবচেয়ে বড় টার্গেট যেটা হচ্ছে, যেই ৫ই আগস্টে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছিল, সেই ৫ই আগস্ট কিন্তু শেখ হাসিনাকে ফেরাতে তারা চাইবে এবং ৫ই আগস্ট ভয়াবহ একটা হামলা করার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। তো দেখেন, এই যে বিভিন্ন বিষয়গুলো তৈরি হচ্ছে, এই যে বিভিন্ন সিমটম দেখা দিচ্ছে, এগুলোর পেছনে কিন্তু আসলে আমাদের একটা এই যে ল্যাটল্যাটা সরকার যেটা বলি আমরা, এই সরকার এই না শক্ত না নরম, এরকম একটা শক্ত সরকার আমরা পেয়ে বসছি, যার কারণে এরকম হচ্ছে। দেখেন, আমরা যদিও ফখরুদ্দিনের সময়টা আমরা কথা বলি, ফখরুদ্দিন আহমেদের সময়, ডক্টর ফখরুদ্দিন আহমেদের সময় তত্ত্বাবধায়ক সরকার ছিলেন তিনি, 2 বছর তিনি এই দায়িত্ব পালন করেছিলেন। যদিও শেখ হাসিনাকে ক্ষমতা দেওয়াই তার প্রধান উদ্দেশ্য ছিল, নির্বাচনটাই তার উদ্দেশ্য ছিল, কারচুপি নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতা বোঝানো দেওয়া। তবে সেই সময়টাতে সেনাবাহিনীর যে ভূমিকা রেখেছিল মাঠে দুর্নীতিবাজদেরকে ধরতে, দুর্নীতিবাজদেরকে, সন্ত্রাসীদেরকে ধরতে, এরকম ভাবে যদি ডক্টর ইউনূস সাহেব এই ভূমিকাটাতে যেতেন, দেখেন ডক্টর ফখরুদ্দিন আহমেদ কিন্তু তিনি কিন্তু গণ অভ্যুত্থানের বা বিপ্লবের কোনো সরকার ছিল না, অথচ আমাদের এই সরকার ডক্টর ইউনূস কিন্তু বিপ্লবের সরকার, অথচ বিপ্লবী সরকার হয়ে কিন্তু তিনি বিপ্লবী সরকার হতে পারলেন না। তিনি এই একটা না নরম না শক্ত এরকম একটা সরকার হলেন। এখন দেশের পরিস্থিতি খারাপ, দেশ আওয়ামী লীগকে সুযোগ করে দিচ্ছে এই পরিস্থিতি কিন্তু সেনাবাহিনী ঠিকভাবে কাজ করছে না, পুলিশ ঠিকভাবে ফাংশন করছে না, র্যাব ফাংশন করছে না, বিষয়গুলো তো এখানে বিভিন্নভাবে দেখা যাচ্ছে যে আমরা সচিবালয়ে কিন্তু বারবার দেখা যাচ্ছে যে ঢুকে যাচ্ছে। এই যে আইনশৃঙ্খলা বাহিনীর একটা দুর্বল সাইড, তাদের যে দুর্বল অবস্থান, সেগুলোর কারণে কিন্তু আওয়ামী লীগ সুযোগ পাচ্ছে, আর এই সুযোগটাই তারা নিতে চাইবে। তারা বিভিন্ন হিসাব নিকেশ কষে দেখছে যে এখনো যেহেতু তারা পালিয়ে গেলে কি হবে, তাদের প্রশাসনে কিন্তু এখনো অলমোস্ট 80% কিন্তু তাদেরই লোক রয়েছে। আর এখানে যদি কোনো একটা অবস্থান যদি তারা তৈরি করে ফেলতে পারে, তাহলে প্রশাসন তাদের দিকে চলে যাবে, এটা নিশ্চিত তারা ভাবতেছে।
এই কারণে তারা পরিকল্পনা করতেছে যে এরকম ধরনের ভয়াবহ পরিকল্পনা করতেছে যে যে কোনো কোনো কিছু একটা করতে পারে। তবে যত পরিকল্পনা আটুক, আমার মনে হয় না যে বিশ্বাস হয় না যে তারা কোনো কিছু করতে পারবে। বিগত সময়ে অনেকগুলো পরিকল্পনা আসছে, কিন্তু কোনো কিছুই হয়নি। তবে এবারও যে পরিকল্পনা করেছিল, যদি গোয়েন্দা সংস্থা এটা না জানতো তাহলে হয়তোবা একটা তাণ্ডব তারা চালাতো। কিন্তু যেহেতু জেনে গেছে এবং পুলিশ সতর্ক, র্যাব সতর্ক, বিজিবি সতর্ক, তারপরে সেনাবাহিনী সতর্ক, এখানে এই যে ইন্টেলিজেন্স যেগুলো রয়েছে এগুলো কিন্তু সতর্ক, সেহেতু এখানে কোনো কিছু করতে পারবে না। তার সাথে সাথে যেহেতু এই বিষয়টা জেনে গেছে, প্রত্যেকটা রাজনৈতিক দল সচেতন হয়ে যাবে, সেখানে হয়তো বা কোনো কিছু করতে পারবে না। কিন্তু করতে পারবে না বড় কথা না, কিন্তু এই দেশে তো সুযোগ পাচ্ছে তারা, তারা কিন্তু আবার উঠে যাওয়ার জন্য কিন্তু বারবার সুযোগ পাচ্ছে। হয়তো বা এরকম ভাবে যদি থাকে তাহলে একটা সুযোগ তারা হাত ছাড়া করবে না, ধরে ফেলতে পারে, তখন কিন্তু দেশের অবস্থা কিন্তু পরিস্থিতি আরো খারাপ হতে পারে। তো যাই হোক, সবাইকে সজাগ থাকতে হবে, যেমন আইন শৃঙ্খলা বাহিনীকে সজাগ থাকতে হবে, সরকারকে সজাগ থাকতে হবে, তেমনভাবে ফেসিবাদ বিরোধী যে জনতা আছে তাদেরকেও সজাগ থাকতে হবে, না হলে দেশের জন্য আবার ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি জানিয়ে দিন কমেন্টসে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।